সুখে এত খুশি।
জানি। তো যাই হোক, এই যে হচ্ছে আমার ফুল জুয়েলারি চুড়ি। Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি। তোমরা তো কম বেশি জানো সামনেই আমাদের বিয়ে, তো বিয়ের কেনাকাটা তো আমাদের শুরু করে দিয়েছে অলরেডি। তো আজ যাচ্ছি সবার প্রথমেই কিনতে জুয়েলারি। বিয়েতে যেই সমস্ত জুয়েলারিগুলো পরবো সেগুলো আমরা অর্ডার দিয়ে এসেছিলাম, তো সেগুলোই আনতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে কি কি বিয়ের জন্য জুয়েলারি কিনলাম। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো।
চলো।
তো গাইজ এই যে আমি তো রেডি পুরো, আর এই যে আমার সাথে যাচ্ছে রাহুল দা আর দিদি মিলে। এই যে রাহুল, আমি তো খুব এক্সাইটেড।
কতটা এক্সাইটেড বিয়ের জন্য? ও
লোকের কপাল 4 আঙ্গুল হয়, আমার দেখ 6 আঙ্গুল।
পাঁচ আঙুল। তো যাই হোক, এই যে আমার দিদি ভ্যানিটি ব্যাগ নিয়ে রেডি, কারণ ক্যাশিয়ার তো আমার দিদি, তার জন্য
এই ব্যাগে বহুত পয়সা है।
পয়সা হয়। তো তাছাড়াও কিন্তু
আমি সচরাচর ব্যাগ ইউজ করি না, যখন অনেক মানি থাকে ব্যাগে তখনই ইউজ করি।
কোটিপতি কোটিপতি।
কোটিপতি, বিজনেসম্যান। তো যাই হোক গাইস, চলো আমরা যাই, দেন তারপরে গিয়ে কথা হবে।
হ্যাঁ,
ভিতরে আবার ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য ভিতরে ঢুকে ক্যামেরা করতে পারবো না। সামনে যখন যাবো তখন গিয়ে ক্যামেরা করবো। যাই হোক চলো।
চলো।
তো গাইস ফাইনালি কিন্তু যেখানে আমরা জুয়েলারি অর্ডার দিয়েছিলাম সেখানটা চলে এসেছি। এখন ভিতরে যাব, ভিতরে ক্যামেরা করা অ্যালাউ নেই।
যেহেতু ভিতরে ক্যামেরা করা যাবে না, তাই দোকানের বাইরেটা তো দেখাবো না।
হ্যাঁ, বাইরেটুকু দেখাবো না, আর ফ্রিতে প্রমোশনও করবো না,
হ্যাঁ,
মেরে গেল। গাইস চলো জুয়েলারিগুলো নিয়ে নে, দেন তারপরে বেরিয়ে কথা বলবো।
মনে হচ্ছে তুমি সিকিম টিকিমে চলে এসেছো।
কাশ্মীর এসেছি গাইস, আমি ফাইনালি কাশ্মীরে চলে এসেছি। আর এই যে আমার শপিং হয়ে গেছে কাশ্মীরি জুয়েলারি।
কাশ্মীরি জুয়েলারি।
कहना क्या चाहते हो?
এই যে কি কি কিনেছি সব বাড়ি গিয়ে দেখাবো। দারুণ দারুণ জিনিস কিনেছি, কিন্তু এখন দেখলে তো তোমরা আর মনে হয় আমার বিয়ের ভিডিও দেখবা না, তাও আমি দেখাবো, দেখাতে তো হবে কি কি জুয়েলারি কিনেছি, তোমাদেরও একটা মতামতের ব্যাপার আছে। তো যাই হোক চলো গাইস বাড়ি গিয়ে দেখাচ্ছি। তো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। এবার তোমাদের দেখাবো যে আমি কি কি কিনেছি আমার গয়না গাটি বিয়ের জন্য, সমস্ত কিছু তোমাদের দেখাবো। চলো এক এক করে দেখাই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এনে তোদেরটা ওটা দেখালাম না, ওইটা হচ্ছে আমার দিদিরা কিনেছে, তো তাই আমি দেখালাম। দাঁড়াও আমি বের করি এক এক,
এগুলো যদি সোনার বাক্স,
দাঁড়াও আমি এক একটা করে বের করে নিই সমস্ত কিছু, দেন তারপরে আমি তোমাদের দেখাচ্ছি।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
না আমি যখন এগুলো কিনিনি, ও একবার এর ভিতরে নেকলেস কিনেছিল, শুধু ও আমারে দেখিয়েছিল, দেখ সোনা কিনেছি, দেখ সত্যি দেখ সোনা কিনেছি,
আমার বাক্সটা সোনার বাক্সের মতন দেখায়, এগুলো উপরে।
দেখ হিরে কিনেছি হিরে। তো যাই হোক দাঁড়াও তোমাদের আমি দেখাচ্ছি।
ওকে।
চলো এবার আমি আমার বিয়ের জুয়েলারি এক এক করে দেখাই। ফার্স্টটাই দেখাবো ছোট থেকে, এটার ভিতরে কি আছে দেখি, কি প্যাকিং করে দিয়েছে ওরা।
এটা তো পুরো সোনার কিনেছি।
अच्छा, हमको सिखा रिया है।
ও
গিফট দেয়নি, এত কিছু কেনা হয়েছে।
না, এইটা হচ্ছে টিকলি। এই দেখো খুব সুন্দর একটা টিকলি কিনেছি। সবার প্রথমে কিন্তু কিনেছি আমি টিকলি। এই যে দেখতে পাচ্ছ কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট।
কপালে ধরে দেখো।
এই আমি সাজিনি না, ভাল লাগে না কপালে বললে। কেমন হয়েছে গাইস তোমরা সবাই কমেন্ট করে জানিও।
তোর মেজদির ওপিনিয়ন নে,
আমি জানি আমি দেখতে খারাপ, আমাকে ভাল লাগছে না এখন দেখে।
মেজদির ওপিনিয়ন নে।
এমএসডি কেমন হয়েছে?
আমি চোখে দেখতে পাচ্ছি না, সব দেখানো হোক তারপরে আমি দেখে বলবো কেন।
চলো বিয়ের তো তোমাদের আমি ফার্স্ট জুয়েলারি দেখালাম, সেকেন্ড জুয়েলারি দেখাচ্ছি যে এর ভিতরে কি আছে। এর ভিতরে I think মনে হয় নথ আছে নাকে। এই যে একই রকমেরই, শুধুমাত্র একটু চেনটা একটু দামি জায়গাতে নিয়েছি তো, তাই চেনটা একটু দামি। গাইস এই যে নাকের মহারানী লাগছে।
ভালোই লাগবে।
কিছু কিছু সুখে এত।
যখন সাজবো তখন আমাকে ভালোই লাগবে, আমি জানি। একটু দেখতে খারাপ তাতে কি হয়েছে। তাহলে গাইস বিয়ের আমি 3 নম্বর জুয়েলারি দেখাচ্ছি তোমাদের। চলো এই যে এটা হচ্ছে একটা আংটি কিনেছি আমি, যেটা কিন্তু খুব সুন্দর, আমার খুব পছন্দের। সিম্পলের ভিতর কিনেছি কারণ আমি বেশি হেজা ভেজা ভালো লাগে না। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। চলো গাইজ আমি তোমাদের বিয়ের 4 নম্বর জুয়েলারি দেখাই।
এই যদি ক্যামেরা কন্টিনিউ হয়ে যায় কেটে দিস কিন্তু।
হ্যাঁ
একটু দেখিয়ে দিস বলিস।
গাইজ এই যে
কোমর বন্ধনী
এইটা হচ্ছে কোমর বন্ধন, এটা হচ্ছে আমার দিদি চয়েস করেছে। এই যে আমি প্যান্টের উপরে পরে দেখাচ্ছি।
তুই একবারই পড়বি, পড়বি তো শোনো।
ও এই যে কেমন লাগছে গাইস তোমরা সবাই কমেন্ট করে জানিও। এই যে সুন্দর একটা কোমর বন্ধন কিনেছি, দেখতে পেয়েছি কেমন লাগছে? Very nice. পরবো তো
সোনু দেখার আগে কিন্তু গোটা সব। সোনুরে আনতে যাবো, সময় হয়ে গেছে।
এবার কিন্তু আমি তোমাদের আমার জুয়েলারি দেখাবো বিয়ের 5 নম্বর। তো চলো, এটা হচ্ছে কানপাশা কিনেছি আমি একটা, দাঁড়াও তোমাদের দেখাই। কানপাশাটা আমার খুব পছন্দের। এই যে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। পরেও ছিলাম আমি, আমাকে দারুণ লাগছে। ওইখানে পরে আমি দেখে এসছি, ট্রাই করে এসছি, আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে কানপাশাটা কিনেছি, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে। 6 নম্বর বিয়ের জুয়েলারি দেখাবো যে আমি কি কিনেছি। দাঁড়াও তোমাদের খুলে দেখাই বক্সটা। দেখো সুন্দর একটা বালা কিনেছি, একটা না দুটো, দু হাতের দুটো বালা কিনেছি। এই যে
মুখটা নিচে দিয়ে পড়, তাড়াতাড়ি পড়তে হবে।
দু হাতে পরবো না এখন, পরে পরবো।
লাগছে গাইস তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর ডিজাইনটা তো খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এটা অ্যাকচুয়ালি আমার দিদি পছন্দ করে দিয়েছে। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। এবার হচ্ছে 7 নম্বর বিয়ের জুয়েলারি, যে আমি 7 নম্বরে কি কিনেছি চলো দেখা যাক। দারুণ একটা চোকার কিনেছি,
চোকার, চোকার না হার,
ওই তো
বক্সেই দেখো ভালো লাগবে।
এই দেখো, এটা আমি পরেও ছিলাম,
পরো গলায় দাও,
উল্টাছিস।
উল্টো পড়ছো,
উল্টো পরেছি, এই যে
কিছু কিছু সুখে এত খুশি।
পরে থাক, পরে থাক, ওইটা খুলে।
কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তার সাথে রয়েছে দুটো কানের, এটা তো আমার খুব পছন্দ হয়েছে, সিম্পলের ভিতরে দারুণ। বিয়ের কিন্তু এবার 8 নম্বর, আর এটাই লাস্ট জুয়েলারি, যে এটার ভিতর কি আছে তোমরা দেখতে চাও, চলো তোমাদের দেখাই। চলো বক্সটা আনবক্সিং করি।
গুটি রয়েছে,
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
সীতাহার
একটা কিন্তু দারুণ সীতাহার কিনেছি, দারুণ, যেটা আমার খুব ফেভারিট।
পরো এটাও।
দাঁড়াও তোমাদের দেখাই সীতাহারটা। একটা দারুণ কিন্তু সীতাহার কিনেছি, এটা পরবো?
পর গলায়। হুম,
আমার না খুব জানো তো সীতাহার পরার ইচ্ছা ছিল।
ঠিক কর, সোজা কর। ওই যে উঠে রয়েছে ওই পাশটা, ওই যে গলার পাশটা।
ভালো লাগছে
হুম,
গাইস, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। জানি আমাকে ভালো লাগছে না,
प्यारी समझ गई।
তোমাদের বিয়ের দিন দেখাবো যে এগুলো পরে আমাকে কেমন লাগছে, তোমরা তো নিশ্চয়ই দেখতে পারবে। তার সাথে রয়েছে দারুণ দারুণ দুটো কানের, যেটা
এই কানেরগুলো খুব সুন্দর।
কিন্তু আমি পরবো বৃদ্ধির সময় সকালবেলা। তো যাই হোক, এই ছিল আমার বিয়ের গয়না। আমি একদম সিম্পল সাজবো, তাই সিম্পলের ভিতরে অল্প অল্প জিনিস কিনেছি।
এবার হাতে পর, দেখি চুড়িগুলো পর।
চলো গাইস একবার আমি হাতে পরে, গলায় পরে, সমস্ত জায়গায় পরে তোমাদের দেখাচ্ছি। টিকলি তো
তো এখানে কিন্তু অনন্যা তার বিয়ের জুয়েলারি সমস্ত একবারে পড়ছে, যা আছে সমস্ত কিছু একবারে পড়ছে, পরে দেখবে যে ফাইনাল লুক মোটামুটি কেমন আসছে আর কেমন লাগবে পরে সমস্ত কিছু।
হুম হুম হুম, এ বাবা দেবে তো।
এস দেবে তো,
ও না, এটা আটকা, এটা এইখান দিয়ে যায়, কানের এই পাশ দিয়ে এসে তারপরে গুজি আটকায়।
তাই কি
হুম, এদিকে পরা দি, গুজি কই?
গুজির ভিতরে,
কই?
ওর ভিতরেই আছে না।
হুম,
একটা কানের পরতে গিয়ে সারাদিন লাগিয়ে দিল, ঠিক আছে। এরপরে বিয়ের দিন মেকআপ করবে, তারপরে কানের পরবে, শাড়ি পরবে, ব্রাইডাল মেকআপ, এতগুলো জুয়েলারি, মাথায় ফুল, মাথায় কত কিছু বাঁধবে, ক্লিপ ফ্লিপ এই ওই, তারপরে কত ঘন্টা লাগবে সেটাই আমি ভাবছি।
তো গাইজ এই যে হচ্ছে জুয়েলারি, আমি এই সমস্তগুলো কিনেছি, আরও কিনেছি কোমর বন্ধন, অনেক কিছু কিনেছি, সেগুলো আমি পরিনি, যেরকম কানের পরেছি। হ্যাঁ, এই যে আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও, জানি আমাকে ভাল লাগছে না, রেডি হলে ভালো লাগবে জানি। তো যাই হোক, এই যে হচ্ছে আমার ফুল জুয়েলারি, চুড়ি, কানের টিকলি, তারপরে নাকের নথ। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো। তো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার জুয়েলারিগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো যে দিদি এইটা ভালো হয়েছে, ওইটা ভালো হয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, লেভেন, টেক কেয়ার, টাটা।